Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বাইরে দেখো কতটা রোদ, আর আজকে হচ্ছে রোববার, তো এখন বাজে 9:45। তো দিদি একটু নিচে যাচ্ছে, আমাদের দোকানটা রং হয়েছে, ওটাই দেখার জন্য দিদি নিচে যাচ্ছে। আর এদিকে আমার রান্না বান্না চলছে, আর আমার কাজের দিদি এখানে ঘর মুছছে, এই আর কি হচ্ছে। তো আজকে জলখাবারে কিছু বানাইনি, কেননা দিদি বললো হালকা পাতলা কিছু খেয়ে নেবে। দিদি দুধ মুড়ি কলা খাবে, আর আমি আর ত্রিনয়ন একটু স্যালাড খাবো, আমরা স্যালাড বানিয়েছি, আর হাজব্যান্ড ছাতু খাবে। তো যার জন্য আজকে রুটি ফুটি কিছু করিনি। তবে প্রিয়াংশু ড্রয়িং ক্লাসে গিয়েছে, তো ওর এসে তো ও রুটি খাবে, তো ওর জন্য দুটো রুটি করে দেবো আর কি। তো আজকে দেখো কি রান্না হয়েছে। এটা হচ্ছে একটা সব মিশিয়ে সবজি, এখানে ছোট ছোট করে পটল কুচি কুচি করে কেটে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। আর এটা মুগ ডাল হচ্ছে সয়াবিন দিয়ে। আর এটা হচ্ছে স্যালাড, আমার আর ত্রিনয়নের জলখাবারের স্যালাড। আর দিদি যেহেতু নিরামিষ খায় সেই জন্য পনির করব। তো কালকে রাত্রেও করেছিলাম পনির, তো আজকেও পনির করব। আর আমাদের জন্য মাছ আছে ফ্রিজে, মাছ করব, মাখো মাখো করে একটু মাছ করব। এই আজকে রান্না বান্না আর কি। তো তারপর দিদি জল খাবার খেয়ে গেল ছোটো যার বাড়িতে দেখা করতে, তো আমরাও জলখাবার খেয়ে নিয়েছি। আর পনিরের তরকারিটাও এখানে দেখো রান্না করে নিলাম। তো মাছটা আর ভাতটা এসে করব, মাছটা আর এখন করব না, এসে করব প্রিয়াংশুকে নিয়ে এসে। তো এখন বাজে 10:30। প্রিয়াংশুকে আমি ইচ্ছা ফোনটা এক্ষুনি যেত। তো প্রিয়াংশুকে আমি আনতে যাচ্ছি ড্রয়িং ক্লাস থেকে। আর দিদি একটু গেল আমার ছোটো যার বাড়িতে, দিদি জলখাবার খেয়ে দিয়ে গেল আর কি। প্রচণ্ড রোদ, রোদে বেরোতেই ভয় লাগছে, তাও আনতে যেতে হবে, কারণ আনতে তো যেতে হবেই যেহেতু গেছে ড্রয়িং ক্লাসে, এই আর কি। তো চলো নিয়ে আসি প্রিয়াংশুকে ড্রয়িং ক্লাস থেকে। আর মোটামুটি রান্নাবান্না সব হয়ে গেছে, শুধু ভাতটা পরে করবো গরম গরম, চাল ভিজিয়ে রেখেছি। তো প্রচণ্ড রৌদ্র, ছাতা নিতে হবে, ভুলে গিয়েছি ছাতার কথা, ছাতাটা নিয়ে আসি। এত রোদ, এত রোদ। আর প্রিয়াংশু আজকে ভোরবেলা গিয়েছিল ওর বাবার সঙ্গে ইকো পার্ক। ইকো পার্কে মানে 5টায় উঠেছে, বাড়ির থেকে বেরিয়েছে 5:30টায়, দিয়ে এলো 8টার সময়, এসে আবার 9:30টার থেকে ড্রয়িং ক্লাসে গেল। তো চলো প্রিয়াংশুকে নিয়ে আসি।
তো প্রিয়াংশুকে নিয়ে এসে এবার মাছটা রান্না করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেলও ছিল অনেকটা, তো তেলটা ভেজে রাখলাম, আজকে আর করবো না, কালকে করব। আর এখানে মাখো মাখো করে কালিয়া টাইপেরই একটু মাছের মানে কাতলা মাছের কালিয়া টাইপ করে নিচ্ছি, কিন্তু আলু দিয়েছি, আমি আলু ভেজে দিয়েছি, তো আলু না দিলেই পুরো কালিয়া হয়ে যেত আর কি। তো একটু মাখো মাখো করে করে নিচ্ছি। অনেক দিন পরেই আজকে একটু মানে রিচ রিচ খাওয়া হবে আর কি। বেশিরভাগ দিনই মাছের পাতলা ঝোলই করে থাকি আমি প্রিয়াংশুর জন্য। তো প্রিয়াংশুর জন্য ভাজা মাছ রেখে দিয়েছি। তো ডাল আছে ওর, সয়া দিয়ে ডাল, ও সয়াবিনকে বলে সয়া, তো সয়া দিয়ে ডাল আছে, তো ওর ওটা খুব পছন্দের, তো ওটা দিয়ে মাছ ভাজা দিয়ে ও খেয়ে নেবে। আর এসে এসে রুটি করলাম প্রিয়াংশুর জন্য দুটো, তো প্রিয়াংশু জলখাবারে রুটি খেলো আর কি। তো চলো মাছের ঝোলটা করে নিই। তো তারপর স্নান টান করে এখানে দিদির গোপালের জন্য ড্রেস কিনেছিলাম। এই দেখো দিদির একটা রূপোর গোপাল আছে ছোট্ট, তার জন্য এই ড্রেসটা। আর দিদির এটা হচ্ছে কৃষ্ণের ধুতি, আর ওপরে মানে গলায় যেটা দেয় আর কি, ওটা সেট আছে এর সাথে। এটা হচ্ছে রাধারানীর ড্রেস, ঘাগরা, আর এর সঙ্গে ওড়নার সেট আছে এর পেছন দিকে। এটা হচ্ছে রাধারানীর জন্য নিয়েছি। এটা হচ্ছে দিদির আরেকটা গোপাল আছে, তার জন্য নিয়েছি। আর নিচেরটা পিঙ্ক কালারটা হচ্ছে সবচেয়ে বড় গোপাল, যেটা আমাদের মন্দিরের গোপাল দিদির কাছে আছে, সেই গোপালের জন্য নেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে নিচে পাতার দুটো আসন, তো এটা নিয়েছি। এটা হচ্ছে আমার দিদির বাড়ির গোপুর পুজোর ড্রেস এগুলো। আর এই দেখো দিদি চলে এসছে ছোটো যার বাড়ির থেকে, এখানে ফোনে কথা বলছে। আর এছাড়া আর কি কি নিয়েছি চলো দেখাই। তো এখানে আছে পুচকুটার, মানুষের যে ছেলে হয়েছে সেই ওর জন্য এই ড্রেসটা নিয়েছি পুজোর। তো এটা ফুল প্যান্ট আর ফুল শার্ট। শীতকাল চলে আসছে, পুজোতেও ধরো বাইরে বেরোলে একটু হাওয়া টাওয়া দেবে, তো তখন পরতে পারবে। ইচ্ছে করেই ফুল নিয়েছি। তো ও যখন হয় তখন পাঠিয়েছিলাম দুটো স্লিভলেস পাঠিয়েছিলাম একটা, আর একটা হাতা কাটা পাঠিয়েছিলাম, আর তার সঙ্গে ওই প্যান্টের মতন যেগুলো হয় ওইগুলো পাঠিয়েছিলাম। তো তারপর পুজোর জন্য এরকম নিলাম। আর এই শাড়িটা হচ্ছে এটা দিদির জন্য নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে নম্রতার জন্য নেওয়া হয়েছে, মানে মানুষের বউয়ের জন্য নেওয়া হয়েছে। তো পুজোর জন্য এইগুলোই সব কিনেছি দিদির বাড়ির জন্য। তো যাই হোক দিদি চলে এসেছে, ভালোই হয়েছে, দিদি হাত দিয়ে পাঠিয়ে দেবো। তো শাড়িগুলো কেমন হয়েছে, একদম সেম ক্যাটলগে যেরকম আছে এরকমই কেমন হয়েছে বলবে, আর গোপালের ড্রেসগুলো কেমন হয়েছে বলবে। তো দিদি এখানে ফোনে কথা বলছে। আর চলো এদিকে সৌমিলি এসছে খেলতে। তো সৌমিলি দেখো মাথায় এত সুন্দর একটা গোলাপ লাগিয়ে এসছে, মনে হচ্ছে রিয়াল গোলাপ একদম। তো মৌ আমাকে এরকম একটা গোলাপ দিয়েছিল, অনেক দিন আগেই দিয়েছিল, তো একদম ওটাও একদম সত্যিকারের গোলাপের মতন মনে হয়। আমি একটা বিয়ে বাড়িতে লাগিয়েও গিয়েছিলাম। এই দেখো খুব সুন্দর। তো এখানে প্রিয়াংশু আর সৌমিলি খেলা করছে।
এই দেখো, এই দেখো প্রিয়াংশু প্রচণ্ড ঘেমে গেছে, জামা খুলে দিয়েছি। আর প্রিয়াংশুর দেখো এক্সে বার্কার এক জামা, সব মেলা, এত ঘামে আর ওর এত জামা চেঞ্জ করতে হয় যে কি বলবো। তো যাই হোক, ওরা এখানে খেলা করছে আর আমি জাস্ট স্নান করে এলাম আর কি।
এই কি বৌদি, তোমার ব্লগ আমি কালকে দেখেছিলাম রাত্রিরে।
দেখেছিলে? রাত্রে দেখেছিলে? দেখা যাচ্ছে বৌদিকে, দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, চুলটা দেখতেই তো পাচ্ছি।
তো বন্ধুরা, তো এবার চুল টুল একটু আঁচড়ে টাচড়ে, চুল আঁচড়াবো না, ভেজা চুল আঁচড়ালে প্রচুর চুল উঠবে। তো আমি দেখো চুল একদম ছোট করে দিয়েছি, কেটে ফেলেছি। অনেকদিন হলে কেটেছি, তো বেশিরভাগই তো ক্ল্যাচার দিয়ে আটকে থাকি, যার জন্য বোঝা যায় না। কিন্তু বেশ অনেক কদিন হলেই চুলটা কেটেছি। সেই বর্ষানার জন্মদিনের আগের দিন বোধহয় আমি চুল কেটেছি। আইব্রো করতে গিয়েছিলাম, গিয়ে চুল কেটে এসেছি। কেননা এত হেয়ার ফল হচ্ছিলো আমার যে কি বলবো। তো ওই রোজমেরি যে ওয়াটারটা আছে ওটা না মানে আমার কন্টিনিউ করা হয় না, কিন্তু যখন কন্টিনিউ করি তখন কিন্তু হেয়ার ফল অনেকটা কন্ট্রোলে থাকে। তো আমি না ভুলেই যাই, ভুলেই যাই, আর অনেক সময় ইচ্ছে করে আলসামো করে গাফিলতি করে লাগানো হয় না, তো এই আর কি। তো কিন্তু ওটা অনেকটাই কাজ দিচ্ছিল, তো আবার ভাবছি আমাকে লাগাতে হবে, এটাই আর কি। তো এখন বসবো, সব কিছু কাজ কমপ্লিট, এবার বসবো, দিদির সাথে একটু গল্প হবে। তো দিদি বলছে এসিটা চালিয়ে দাও, প্রচণ্ড গরম। তো আমি না সকাল থেকে চলছিলই, তারপরে জানলা টানলা খুলে দিয়েছি, একটু তো ফ্রেশ হাওয়াও ঘরে ঢোকা দরকার, হাওয়া, তারপরে একটু আলো টালো তো খুলে দিয়েছিলাম। তো এবার দরজা জানলা বন্ধ করে এসিটা চালিয়ে দেবো। তো তার আগে সব গোপালের ড্রেসগুলো দিদিকে দেখাচ্ছিলাম, তোমাদেরকে তো দেখালাম, তো দেখাচ্ছিলাম সব ঠিকঠাক হবে কিনা। দিদি বলছে হ্যাঁ ঠিকঠাক হবে, একদম ঠিকঠাক হবে। তো সেগুলোই দেখাচ্ছিলাম আর দিদির সাথে গল্প করছিলাম আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দিদি এই রৌদ্রের মধ্যে আজকেই বেরোবে বলছে, বলছে আমি এই কিছুক্ষণ পরেই বেরিয়ে যাব খেয়ে দিয়ে। তো আমি বলছি এত রৌদ্রে কী করে বেরোবে তুমি? তো তারপর দিদি আর আজকে যায়নি, কেননা এত রৌদ্রে সত্যিই বেরোনো অসম্ভব অসম্ভব ছিল। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো দিদি বললো লাস্ট বাসটাতে যাব। তো লাস্ট বাস করুণাময়ীর থেকে আছে বোধহয় 5টায়। তো আমাদের এই ভিআইপির ওপর দিয়েই যায়, তো কেষ্টপুর থেকেও ধরা যায়, আবার সামনে বাগুইহাটির থেকেও ধরা যায়। তো ধরো 5টায় উঠলে 6টা 7টা 8টার মধ্যে পৌঁছে যাবে, 8টা 8:30।
তো দিদি বললো ওটাতেই যাবো, যেহেতু বাড়িতে নম্রতার একদম নতুন বেবি হয়েছে, তো ওই জন্যই আর কি দিদি থাকতে ভয় পাচ্ছে আর কি। কেননা বুঝতেই পারছো ও একদম নতুন মা ধরো, আর দিদি এখানে থাকলে অসুবিধে হয়ে যাবে বাচ্চা সামলানো আর ধরো মানে সব কিছুই আর কি। তো যাই হোক, ওকে রান্নাবান্না করতে হয় না, ও রান্নাবান্নার লোক আছে আর কি। তো সেই জন্য দিদি যাবে যাবে বলছিল। তো তারপর দিদি আর যায়নি, ঘুমিয়ে পড়েছিল আর উঠতে পারেনি, তো দিদি যাওয়া হয়নি। দিদি সোমবার ভোরবেলায় গিয়েছে। আর এখানে হাজব্যান্ড আর দিদি খাচ্ছে, আর সৌমিলিকে এতবার খেতে বললাম ও কিছুতেই খাচ্ছে না, শুধু জল খেয়েছে, খাবে না তো খাবেই না। বলছি খাইয়ে দিই, দাদা খাবে, এসো খাও, কিছুতেই ও খেলো না। তো এই দেখো ছোটাছুটি খেলাখেলি সব হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়া হবে না ওর আর কি। তো সৌমিলি খেলো না বলে প্রিয়াংশুও খেলো না এখন, বললো পরে খাবো। তো তারপর কিছুক্ষণ বাদেই ও চলে যাবে, মৌ ডাকবে, তারপর ও চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।